রথের মেলায় গোটা বাংলা উৎসবে মাতে। চলতি বছর অর্থাৎ 2025 সালে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার পরে সেই উন্মাদনা যেন আরও বেশি, সেই বিষয়ে সন্দেহ নেই। কিন্তু জগন্নাথের রথের দড়িতে প্রথম টানটি পড়বে সেই শ্রীক্ষেত্র পুরীতেই, তবে এগোবে দুনিয়ার বাকি রথের চাকা। রথযাত্রার সঙ্গে জুড়ে থাকা সব ব্যাপারেই তাই পুরী অনুসরণীয়, এমনকি রথের দিনে খাবারের ব্যাপারেও। রথের খাওয়া দাওয়া বললে বাঙালি যতই জিলিপি পাঁপড় ভাজার কথা বলুক না কেন, শ্রীক্ষেত্রে কিন্তু রথের জিলিপি বা পাঁপড় ভাজা কোনোটিই খাওয়া হয় না। তবে তার বদলে খাওয়া যা হয় তা যথেষ্ট সুস্বাদু এবং লোভনীয়। আসলে প্রতিটি রাজ্যেই নিজস্ব কিছু বিশেষ উৎসব আর তার বিশেষ খাওয়া দাওয়া থাকে। বাঙালির যেমন দুর্গাপুজো, পয়লা বৈশাখে খাওয়া হয় শুক্তো, ঘন্ট, পোলাও, পাতুরি, কষা মাংস, পায়েস ইত্যাদি। ওই সময় বাংলার মানুষজন সে পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন ঐতিহ্যের টানে শিকড়ের খাবারে ফিরে যেতে ভালোবাসেন। এমনকি রেস্তোরাঁ খাবারের অ্যাপেও সেই আবেগ বোঝে, যার জন্য দিকে দিকে সেই সময় চালু হয় বাঙালি খাবারের উদযাপন। ঠিক তেমনই উড়িষ্যার রথযাত্রা উৎসবে দিকে দিকে বোলবোলাও বাড়ে বিশেষ কিছু খাবার দাবারে, যেমন খাজা। খাজাকে বলা হয় জগন্নাথ মন্দিরের সুখিলা বা শুকনো প্রসাদ, যা জগন্নাথের 56 ভোগের একটি। তবে খাজা শুধু ভোগ নয়, খাবার হিসেবেও লোভনীয়। বাংলার যেমন দই রসগোল্লা নিয়ে গর্ব করে, উড়িষ্যায় নির্দ্বিধায় ঢাক পেটাতে পারে তাদের খাজার ব্যাপারে। রসে ভেজা অথচ মুচমুচে ভাজা ময়দার মিষ্টি এই রাজ্যে যে নেই তা নয়, তবে পুরীর মতো পরতে পরতে খুলে আসা খাজা অন্যত্র পাওয়া যায় না। হয়তো সেজন্যই কেউ পুরী যাচ্ছে শুনলেই খাজার আবদার করে বসেন পরিচিতেরা। সেই খাজা যে পুরীর সবচেয়ে বড় উৎসব রথযাত্রার দিনেও জমিয়ে খাওয়া হবে তা তো স্বাভাবিক। রথের মুচমুচে রসালো খাবার হিসাবে জিলিপির সঙ্গেও টক্কর দিতে পারে উড়িষ্যার এই মিষ্টি। নাম্বার 2, ডালমা। ক্রিসমাসে যদি বাড়িতে কেক খাওয়া হয়, ঈদে বিরিয়ানি, তবে রথে পুরীর খাবার বাড়িতে বানিয়ে নিতেই বা আটকাচ্ছে কে? ডালমাও জগন্নাথের 56 ভোগের একটি। নানা রকম ডাল, শাকসবজি এবং সুস্বাদু মশলা দিয়ে কষিয়ে রাঁধা হয় ডালমা, যাকে আদর করে উড়িষ্যার মানুষ ডাকেন সকল ডালের মা। রথের দিন উড়িষ্যার রেস্তোরাঁ থেকে শুরু করে গেরস্থ বাড়ির হেসেল সর্বত্রই রাঁধা হয় ডালমা। 3, খিচুড়ি। এর জন্য অবশ্য পুরীর দিকে না তাকালেও চলে। রথের দিন খিচুড়ি খাওয়ার চল শুধু পুরী কেন, বাংলাতেও রয়েছে। যেসব এলাকায় রথ বেরোয় সেখানে জগন্নাথের ভোগের খিচুড়ি বাড়ি বাড়ি বিতরণের ব্যবস্থাও থাকে অনেক জায়গায়। তবে ভোগের খিচুড়ি না পেলে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। এমনিতেও রথযাত্রা হয় ভরা বর্ষায়। বৃষ্টিমুখর রথের দিন দুপুরে মেনুতে থাকতেই পারে গোবিন্দভোগ চালের খিচুড়ি, গোল গোল মোটা আলু ভাজা আর পাঁচমিশালি তরকারি, সঙ্গে চাটনি পায়েস তো থাকলে কথাই নেই। 4, রসবালি।
নাম যেমন সুন্দর, এই মিষ্টি খেতেও স্বর্গীয়। স্বাদ কেমন বোঝাতে গেলে বাংলার মিষ্টি দিয়ে কিছুটা বোঝানো যেতে পারে। রাবড়ির মধ্যে যদি রসহীন ছানার জিলিপি ডুবিয়ে খাওয়া হয়, অনেকটা এর মতো স্বাদ মিলতে পারে। কিন্তু রসবালি যিনি খেয়েছেন তিনিই জানেন এই মিষ্টি শুধু স্বাদে নয়, এর হালকা এলাচের গন্ধেও মাতিয়ে দিতে পারে। ওড়িশার রথযাত্রার খাদ্য সম্ভারে এই মিষ্টি থাকবে না তা হতেই পারে না। 5, জগন্নাথ দেবের প্রিয় পোড়া পিঠে। উড়িষ্যার মানুষ যেমন নানা রকম মিষ্টি খেতে ভালোবাসেন, তেমনই তাদের আরাধ্য দেবতা জগন্নাথেরও পছন্দের খাবার মিষ্টি। খাজা, পরমান্ন, রসবালির মতো মিষ্টি তো রয়েইছে, তবে তার মধ্যে জগন্নাথের প্রিয় মিষ্টি হলো পোড়া পিঠে। অন্য মিষ্টি তার দৈনিক ভোগ থেকে বাদ পড়লেও পড়তে পারে, কিন্তু পোড়া পিঠে থাকতেই হবে। জগন্নাথের রথযাত্রার দিনে তাই উড়িষ্যার মানুষও খান পোড়া পিঠে। গুড়, নারকেল রস, চালের গুঁড়ো, বিউলির ডাল, এলাচ ইত্যাদি দিয়ে বানানো হয় রথযাত্রার এই সুস্বাদু খাবার। 6, মালপোয়া। এটি এরাজ্য সমান জনপ্রিয়। রাধাকৃষ্ণ হন বা গোপাল অথবা জগন্নাথের ভোগে মালপোয়া সাজিয়ে দেন বাঙালিরাও। পুরীর মন্দিরে 56 ভোগের এই একটি মালপোয়াও। তবে উড়িষ্যার মালপোয়া একটু অন্যরকম। সুজি, ময়দা, মৌরি, মরিচের পাশাপাশি জগন্নাথের ভোগের মিষ্টিতে পড়ে দুধ, এলাচ এবং কলা। সেই সব কিছু দিয়ে মণ্ড বানিয়ে তার থেকে লেচি কেটে দিয়ে ঘিয়ে ভেজে ফেলা হয় চিনির রসে। রথের দিনে পুরীর প্রায় সব মিষ্টির দোকানেই মালপোয়া পাওয়া যায়। 7, পাখালা ভাত। পাখালা ভাত হলো ওড়িশার এক ঐতিহ্যবাহী খাবার, যা জগন্নাথের মহাপ্রসাদ হিসেবেও দেওয়া হয়। জগন্নাথ ভক্তদের বিশ্বাস এই ভাতও তাদের আরাধ্য দেবতার অতি প্রিয় খাবারের একটি। এর জন্য পুরীর জগন্নাথ মন্দিরে বছরে একটি দিন পাখালা দিবসও পালন করা হয়। পাখালা ভাত বিভিন্ন ধরনের হতে পারে। দই পাখালা, মিঠা পাখালা, জল পাখালা, সুবাস পাখালা, চুপুরা পাখালা, ঘি পাখালা ইত্যাদি। তবে এই ভাত যেমনই হোক, তার মূল উপকরণ হিসাবে রাতভর জলে ভেজানো পান্তা ভাত থাকবেই। সেই ভাতকে কখনো আদা, জিরে, লেবু দিয়ে মাখা হয়, তো কখনো দই দিয়ে মাখা হয়। ঘি, নুন, আদা, ভাজা জিরে দিয়েও মাখা হয় পাখালা। আবার কোনোটি মাখা হয় গুড় কিংবা জুঁই ফুল দিয়ে। রথের দিনে এই খাবার উড়িষ্যার ঘরে ঘরে বানানোর চল আছে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।